প্রতিনিয়ত আমার মুখটা দেখতে পেয়েছেন, কারণ সত্যম নিউজের পর্দা থেকে বেহালা তথা বজবজ এই সব এলাকা আমরাই ছিলাম ইনচার্জ এবং এই পুজো আয়োজন করার জন্য। আর কালকে ভিউয়ার্স চয়েসে যখন চ্যাম্পিয়ন হলো এই BG press royal federation club, সত্যিকারের আনন্দের একটা মুহূর্ত যে অন্তত বেহালার এই প্রচার করে এবং বেহালার একটা পুরস্কার আমরা আনতে পেরেছি আমাদের ঘরে। আমরা চেষ্টা করব এই রানীমাকে প্রতিষ্ঠা দিতে, কারণ আমরা নৈহাটি যাই বড় মাকে দেখতে, আজকে নৈহাটির অনুকরণে গড়িয়াহাটি প্যান্ডেল হয়েছে, সেখানে ভিড় উপচে পড়ছে। তাহলে আমাদের রানীমার কাছে কেন ভিড় উপচে পড়বে না? আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, এই রানীমা একদিন ওই লেভেলের প্রতিষ্ঠা পাবে। পাবে তো? সবাই নিজেদের জন্য একবার জোরে হাত তালি। আমরা চেষ্টা করে যাবো প্রচারের মাধ্যমে। আপনারা যদি এইভাবে এগিয়ে চলেন, আগামী বছর আরো ভালো করে হবে। আর এবার পুরস্কৃত করার পালা। আমাদের বিউটি পার্টনার হেয়ার ক্যাফের পক্ষ থেকে এই বিশেষ পুরস্কারের সাথে কিছু গিফট ভাউচার পাঠিয়েছেন তারা তুলে দেওয়ার জন্য। এই সুন্দর লড়াই, এই সুন্দর আরো সুন্দর হয়ে উঠুক এবং সুন্দরভাবে সেজে উঠুক মানুষ। তাদের 50% অফ গিফট ভাউচার বিভিন্ন প্রোডাক্ট এবং ব্যবহারের উপর তুলে দিচ্ছি অনিরুদ্ধের হাতে। আর হাততালি হয়ে যাক নিজেদের জন্য। আর এই মুহূর্তে আমরা একটা সেলিব্রেশন গতদিন এখানে দেখেছিলাম যে খেলার মাঠে কিভাবে সেলিব্রেশন করা যায়, সেই সেলিব্রেশন আজকে হয়তো করা যাবে না, কারণ এখানে মায়ের ভোগ বিতরণ চলছে। তবে পুরস্কারটি সবার পছন্দের, কমিটির নয়, আমাদের চ্যানেলের নয়, দর্শকের বিচারে আপনাদের লড়াইয়ের প্রতিফলন। আপনাদের এই পুরস্কারটি viewers choice power by credit care তুলে দিচ্ছে জয় কমিটির হাতে। একবার জোরে হাততালি নিজেদের জন্য বলুন, রানীমার জয়। আমাদের এই বিজি প্রেস রয়্যাল ফেডারেশন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আপনাদের লড়াই থাকার জন্য এবং এই পুরস্কার জিতে নেওয়ার জন্য। আর অনিরুদ্ধকে বলবো, অনিরুদ্ধ কিছু কথা বলে দাও।
খুবই ভালো লাগছে, নিজের হাতে বানিয়েছি, পেলাম সোশ্যাল মিডিয়ার মতন একটা জায়গা থেকে। তো এটা অনেক বড় ব্যাপার আমার কাছে, তো আমার ক্লাবের কাছেও। আমিও যেরকম, আমার ক্লাবের সদস্যরাও সেম একই ব্যাপার। আর হ্যাঁ, হ্যাঁ, আমরা চারটে চারটে পুজোয় কম্পিটিশানে ছিলাম কালকে রাত্রির অবধি, যখন 10টা বাজে তখন থেকে হুট করে যেটা বেড়ে গেছে, তো এটা তো একটা আলাদাই ব্যাপার, নিজেরও ভালো লাগছে পেয়েছি এটা। আর যাই হোক, বড় পুজোর ওগুলোর মধ্যে থেকে একটা পুজো হতে পেরেছি, তো এটা নিজের কাছে একটা বড় ব্যাপার, আমার কাছেও একটা অনেক বড়। Thank you.
ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি সমীরণ, সত্যম নিউজের পক্ষে এখানের মধ্য থেকে সবাইকে এই শুভ দুর্গাপুরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আসছি ফিরে আবার জগদ্ধাত্রী বন্দনায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Satyam news.
Press Royal Federation Kali Puja Committee 2025, তাদের হাতে এই এত সুন্দর একটি অ্যাওয়ার্ড তুলতে পেরে নিজেরও খুবই ভালো লাগছে, কারণ এই জিনিসটা যেটা ওনারা অ্যাচিভ করেছেন সেটা সত্যি ইউনিক এবং সেটাকে রেকগনিশন দেওয়া এবং আমাকে সত্যম নিউজে ডাকলো এই রেকগনিশনটা দেওয়ার জন্য আমার হাত দিয়ে, সেটার জন্য সত্যম নিউজকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।
দেখতে থাকুন সত্যম নিউজ।